ঘুম থেকে উঠেই দেখছি আজব একটা ঘটনা ঘটে গেছে। দেখো, কলটা কিন্তু বাঁধা রয়েছে 2 বছর ধরে, আর কলের গোড়ার থেকে একভাবে জল পড়ে যাচ্ছে রাত্রিবেলা থেকে। আমরা তো প্রথমে বুঝতেই পারিনি যে কোথা দিয়ে জলটা পড়ছিল। বাথরুমে গিয়ে দেখছি, তারপরে এই কল টলগুলো ছাড়া আছে কিনা দেখছি, কিন্তু দেখতেই পাইনি। তারপরে এই যে সকালবেলা গুড মর্নিং পোস্ট করেছি, করে তারপরে যেই নিচে এসছি দেখছি এরকম জল জমে গেছে। আর এই দেখো, যে রান্নাঘরটায় রান্না করতাম, রান্নাঘরের ভিতরেও জল জমে গেছে। আর দেখো দাঁড়িয়ে আছি কতটা জল, আর কল দিয়ে তো এক সমান জল পড়ে যাচ্ছে। তো চলো, আজকে বাড়িতে পিসি এসছে আর পিসেমশাইও এসছে। তো পিসি হচ্ছে ছোট পিসিমা। তো পিসিমার বাড়ি এই ধারে আশপাশেই, বেশি একটা দূরে না, বাজার হয় যেখানে ওইখানেই। আর এই পিসেমশাইকে তো সবাই চেনো, এটা হচ্ছে ওই যে পাগলি মতো যে দিদিটা থাকে সেই দিদির বাবা, আমাদের বাড়ির পাশেই বাড়ি। তো এটা হচ্ছে সেজো পিসেমশাই আর ওটা হচ্ছে ছোটো পিসিমা। তো চলো এখন চা বসিয়ে দিচ্ছি সবার জন্য, দিয়ে আর সবজি টবজিগুলো কেটে নেব। পিসি এসেছিলো জল কেমন জমেছে সেটা দেখার জন্য, কারণ আমি যে এই ভিডিও ছাড়ি সেটা পিসিমা পিসিমার ছেলেরাও দেখে, ওই জন্যই জানতে পেরে চলে এসেছিলো। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, ওদিকে সকালবেলা চাটা সবার খাওয়া হয়ে গেছে। আর এদিকে আমি রান্না বসাচ্ছি, ওই যে পুঁই শাক আর আলু দিয়ে তরকারি হবে কুমড়ো দিয়ে, তো সেটাই বসিয়ে দিলাম আর কি। আর দেখো চারিদিকে জল, আর তার উপরে সিঁড়িপথের ধারে রান্না করছি, কেমন একটা লাগছে বলো। তো চলো এখন অয়ন যাবে স্কুলে, এখন বেজে গেছে 10টা। এই যা, সকাল সকাল তোমাদের তো ইন্ট্রোটাই দেওয়া হয়নি। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। SM Rupkatha নতুন আরও একটা ঝলমলে vlog এ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের vlog টা শুরু করছি। আজকে হচ্ছে শনিবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ওই যে সকাল 10টা মতো। চলো তবে তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকেই vlog টা শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে, সম্পূর্ণটা আমার সাথে থেকো। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর যারা অলরেডি করেই ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ওদিকে অয়ন স্কুলে চলে গেল, আর এদিকে ছোটু নেমে গেছে জল ঘাঁটতে। এদিকে আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, তো এখন গোছানোর পালা, তো সেইগুলোই করছিলাম আর কি। আর যেহেতু বারান্দার মধ্যে সব কিছু আছে, তো মানে কাঠ, তারপরে এই রান্না বান্না সব কিছুই ধরো বারান্দার মধ্যে হচ্ছে, তাই একটু ধুলো ময়লা নোংরা তো থাকবেই। তাই জন্য এই যে রান্নার পরে সব কিছু আবার পরিষ্কার করে গুছিয়ে নিই। কাঠ বের করার সময় যে কাঠগুলো পড়ে যায় সেই কাঠগুলোকে ভালো করে গুছিয়ে রেখে আবারও এই যে কাঠের ধার দিয়ে ঝাঁটপালা দিয়ে নিই, যাতে করে কোনো নোংরা যেন না থাকে। আর ঘর বাড়ি নোংরা থাকলে না একদমই ভালো লাগে না, তো ওই জন্যই ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে যে জঞ্জালগুলো বেরিয়েছে সেগুলো আবার উনানের ভিতরেই দিয়ে দিলাম। আর যেগুলো ভুসি নোংরা ধুলো সেগুলোকে ওই যে এক সাইড দিয়ে বাইরে ফেলে দিলাম। তো এখানে উনানটা নিয়ে এসে সেরকম একটা অসুবিধা হচ্ছে না, তো কাঠগুলোর জন্যই যে একটু অসুবিধা হচ্ছে, তাছাড়া আর সেরকম কোনো অসুবিধা নেই। তবে বেশি একটা কাঠ নেই, রান্না যদি পরপর করতেই থাকি তাহলে এই কাঠগুলোও ফুরিয়ে যাবে। আর বাবাকে বলতে হবে যে ঘুঁটে এনে দেওয়ার জন্য, ওই রান্নাঘরে মানে গোয়াল ঘরের ধারটাই আছে। তো চলো এখন একে একে সব কিছু গুছিয়ে নিই। এদিকে সবগুলোই কিন্তু এলোমেলো হয়ে আছে। বারান্দাটা ঝাড় দেওয়া হয়েছে, হাফ ঝাড় দিয়েছি। আর এই যে রান্নাঘরটা পরিষ্কার করে রান্নাঘর থেকে একেবারে ধুলো ময়লা বের করে নিয়ে তারপরে পুরো বারান্দাটাকে ঝাড় দিয়ে নেব। তো তার আগে তো আমার রান্নাঘরটা পরিষ্কার করে নিতে হবে, তাই না বলো? তো চলো এখন যেটা যেখানে থাকে সেটা সেই মতো রেখে আর রান্নাঘরটাকে এই যে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। রান্নার পরে এবং রান্না মানে রাত্রিবেলা শোয়ার আগে রান্নাঘরটা ভালো করে গুছিয়ে গাছিয়ে না রাখলে না মন যেন আর শান্তি থাকে না। তো এই যে আমার রান্নাঘর কিন্তু এই সাইডটা গোছানো হয়ে গেছে, কিন্তু ওই দিকে থালা বাসন তারপরে এলোমেলো হয়ে আছে সব কিছু। তো চলো একে একে সব কাজগুলো করে নিই। তো থালা বাসন কটা মেজে নিয়ে তারপরে এই দিকটা গুছিয়ে নেব, নিয়ে তারপর ঝাটপালা দিয়ে আর যাব স্নান করতে। দেখো আমি কিন্তু শনিবারেই ভিডিও করে রেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে, কিন্তু এই যে এডিটিং করার জন্যই দিতে পারিনি। আর ছোটোটা এত বিরক্ত করে না যে আমাকে কোনো কাজই করতে দেয় না। এখন আমার ধারে পাশে নেই, মা নিয়ে একটুখানি ওই ঠাকুর ঘরের দিকে আছে, ওই জন্যই আমি এখন এই কাজগুলো ধীরে সুস্থে করে নিতে পারছি। আর ও যখন এই যে ধারে কাছে থাকে তখন একেবারে আমাকে কিছু করতে দেয় না। কিছু করতে দেয় না বলতে আমি আমার মতো কাজ করব, ও ওর মতো ঘ্যান ঘ্যান করে যাবে। আর রান্না করতে গেলে তো ওই গলা ধরে ঝুলে পড়বে, তারপরে চৌকির উপরে উঠে দাঁড়িয়ে থাকবে, সবজি কাটতে গেলেও একই, এইরকম করে আমাকে কাজ করতে হয়। আর যখন এডিট করতে যাব তখনও ও আমার সাথে বসে বসে ফোনটা নেওয়ার জন্য বায়না শুরু করে দেয়। তাই জন্য ওর সামনে আমি সেরকম ফোন বের করি না বললেই চলে। তো ও ঘুমিয়ে পড়লে তখনই আমি এডিটিং করি। এবার বাই চান্স যদি ঘুম ভেঙে যায় তখন দেখা যাচ্ছে ভয়েস দেওয়া হয়নি। আবারও কী হয়, অয়ন 3টের সময় 3:30-র সময় স্কুল থেকে আসে, এসে আবার খাওয়া দাওয়া করে 4টের মধ্যে পড়তে চলে যায়। তো এবার তারপরে যদি আমি গিয়ে ভয়েস দিতে যাই না, সেই সময় দেখা যাচ্ছে ছোটু উঠে গেল, তো আর ভয়েসও দেওয়া হলো না, আর মানে এডিটিংটা তো সম্পূর্ণ হয় না, ওই জন্যই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি জানো তো। তো দুপুরবেলা ভাত টাত বাড়বো, ওই জন্য কিছু বাসন এই সামনেই আছে। তো চলো এখন আমি স্নান করতে যাব।
তো এই দেখো মা আর বাবা পিসিমাদের ভাত দিয়ে দিয়েছি স্নান করে এসে। আর ওদিকে দেখো তোমাদের দাদাভাই ঘুমাচ্ছিল, ডেকে দিতে স্নান করতে যাওয়া বাদ দিয়ে এখন ওই যে গাছগুলো জলে ডুবে গেছে সেই গাছগুলোকে তুলে ওই যে বসাচ্ছে। আর এদিকে আমি ছোটদের ভাত দিয়ে দিচ্ছি, আর সেই সময় এসছে ঝমঝমিয়ে বৃষ্টি। আর তোমাদের দাদাভাই কিন্তু এখনও বাইরেই আছে, ঘরে কিন্তু এখনও ওঠেনি, এখনও স্নান করেনি। তো বৃষ্টিতে হাফ স্নান হয়ে গেছে। আর চলো এখন এই বৃষ্টি কখন কমে তার নেই ঠিক। আর ও এইমাত্র ঘরে আসলো, এসে স্নান করতে গেছে। তো অনেকটাই জোরে খিদে পেয়ে গেছে। আর এখন ঘড়িতে 3টে বেজে গেছে জানো। আর আজকে যেহেতু শনিবার ছিল, অয়ন তো 1:30টার সময় চলে এসছে। তো দুই ভাইকে খাইয়ে আর ঘরে শুতে বলেছি, তো দুজনে আবার সেই ঝগড়া মারপিট শুরু করে দিয়েছে। তো যাই হোক, দেখো কেমন বৃষ্টি হচ্ছে। আর ওদিকে তো পিসিদের বাথরুম ঘরটাও সব ডুবে গেছে। আর এদিকে দেখো যে কলটা দিয়ে আমাদের ট্যাঙ্কিতে জল ওঠে সেই কলটাও কিন্তু ডুবে গেছে। তো চলো এখন 3:30 মতো বেজে গেছে। আর আমরা খেতে বসেছিলাম, তো পাখিটা না খেতে এসছে। উঠোনে খেতে দিতাম, কিন্তু উঠোনে তো জল উঠে গেছে, খেতে পারছে না, ওই জন্য ওই জায়গায় খেতে দিয়েছি। তো দেখো ঠোঁট ভর্তি করে বাচ্চার জন্য খাবার নিয়ে যাচ্ছে। তো ওর ঠোঁটে আর জায়গা নেই, তাও ও ঠোকাচ্ছে, আর পাশের থেকে ভাতগুলো আবারও পড়ে যাচ্ছে, তো আবারও ঠোকাচ্ছে। তো তোমাদের দাদাভাই বলছে ওগুলো আগে বাচ্চাদের খাইয়ে দিয়েই তারপরে আবার নিয়ে যাবি। তো চলো অনেকটা সময় পার হয়ে গেছি, আর এখন যাব পুজো দিতে। খাওয়া দাওয়া করে হাতে মাত্র 1 ঘন্টা সময় ছিল। এবারে ভিডিওটা কখন এডিটিং করি বলো। আর ছোটরা তো ঘুম পড়েছিল, সেই সময় উঠে গেছে। তো চলো এখন জল ডিঙিয়ে যেতে হবে ঠাকুর ঘরে। তো এই ঠাকুর ঘরে যাচ্ছি, এখান থেকে আগে প্রদীপটা নিয়ে আসবো, নিয়ে তারপরে ওই ঠাকুর ঘরে যাব। দুটো ঠাকুর ঘর, একটা বাড়ির সামনে আছে আর একটা আছে বাড়ির সাইডে। তো সাইডে হচ্ছে ওটা ঈশান কোণ, ওই জন্য ওইদিকে ঘরের ঠাকুর যেগুলো ঘরে ছিল সেগুলো ওই দিকেই রেখেছি। আর বাইরে হচ্ছে পেচোপাচি ঠাকুর আর বড় ঠাকুরের মন্দির আছে, তো ওইখানেও পুজো সন্ধ্যা সব কিছুই দিতে হয়। তো ওই জন্য দুটো ঠাকুর ঘরের প্রদীপ এক জায়গায় নিয়ে গিয়ে সব প্রদীপগুলো জ্বালিয়ে নিয়ে তারপরে পুজোটা শুরু করি আর কি। তো চলো এখন 3টে প্রদীপ আমাকে জ্বালাতে হয়, তো এটা ওই ঠাকুর ঘরে নিয়ে যাব। আর এই যে দিয়ে দিলাম তুলসী থানে। আর যখন ওই ঠাকুর ঘরে যাচ্ছিলাম, যেতে যেতে একটা কাণ্ড হয়েছে। দেখো এই জলের মধ্যে দিয়ে কত পোকামাকড় থাকে, তাই না বলো? তো সেই রকমই যখন যাচ্ছিলাম ঠাকুর ঘরে, তখন দেখছি পায়ের ধারে একটা ছোট বাচ্চা সাপ যাচ্ছে। দেখে তো ভয় লেগে গেছিলো। ভাগ্যিস আমি থালা বাসনগুলো ফেলে দিয়ে দৌড়াইনি। দেখো সাপটা একদম ছোট, আর কিভাবে যাচ্ছিল। তো চলো আর কি করা যাবে, এইসব ভয় মানে উপেক্ষা করে আমাকে পুজো দিতে যেতে হয়। আগে তো আরও বেশি ভয় ছিল, এখন তাও ঘরের মধ্যে বাথরুমগুলো করে নিয়েছি আর রান্নাঘরটা করে নিয়েছি, ওই জন্য অনেকটাই সুবিধা হয়েছে। তো শনিবারে আমি এইভাবেই বড় ঠাকুরের পুজো দিয়ে থাকি। তো ঘটে সিঁদুর দিয়ে আঁকিয়ে নিয়েছি ঠাকুর, আর এদিকে আমের বল্লভে 5টা ফোঁটা দিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম বেলপাতা আর নীলকণ্ঠ ফুল। আর দুলপোটা পাইনি জানো তো, জল উঠে গেছে তো সব জায়গায়, আর যেতে পারিনি, তাই জন্য আর দুলপোটা আনা হয়নি। তো চলো আজকে ঘরে সেই রকম প্রসাদ নেই, তো ব্রাহ্মণ বলেছিল যে সাদা প্রসাদ দিয়েই পুজো দিতে, তাই নকুলদানা দিয়ে পুজো দিয়ে নিলাম। আর এই যে এখন একে একে ধূপ, প্রদীপ, ধনুচি এইসব দিয়ে পুজোটা সেরে নিলাম। আর এখন যাব ঘরের দিকে। আর এখান থেকে ঘরটাকে কেমন দেখাচ্ছে দেখো, পুরো জলমগ্ন একটা ঘর। তো এই যে ধুনো নিয়ে চলে এসেছি পুরো ঘরে দেওয়ার জন্য। আর যখনই আমি ধুনো দিই, মানে বৃহস্পতিবার আর শনিবার দিন আমাদের বাড়িতে ধুনো দেওয়া হয়, আর মাঝে মধ্যে এক আধ দিন তো হয়েই যায় ধুনো দেওয়া। তো চলো এখন সব ঘরগুলো ভালো করে ধুনো দিয়ে নেব। আর ধুনো ধোয়া প্রত্যেক দিন দেওয়া উচিত ঘর বাড়িতে, তাহলে পজিটিভ এনার্জি আসে। তো ধুনো তো সবসময় দিয়ে উঠতে পারা যায় না, কারণ যখন আমি ঠাকুর ঘরে যাই তখনই দিই, আর মা যখন যায় তখন দিতে পারে না। তো সব সময় না মনে থাকে না ওনার, এটা হচ্ছে সমস্যা। তা যাই হোক, ওটা কোনো ব্যাপার না। এই যে পুজো দেওয়া এ দেওয়া এগুলোই একটু আগিয়ে দিচ্ছে, এটাই অনেক। বাড়িতে একটা মানুষ থাকলে যে কত কাজে লাগে সেটা যখন থাকে তখন বোঝা যায় না, যখন না থাকে তখন বোঝা যায়। তো চলো পুজো টুজো দিয়ে চলে এসেছি। আর এদিকে তোমাদের দাদাভাই গেছিলো দোকানে, তো একটু ডিম নিয়ে এসছে। আর এই দেখো এটা হচ্ছে চাল ভাজা মুড়ি বলে, তাই নিয়ে এসেছিলো। আর রাত্রিবেলা ডিম রান্না করব, ট্রেন পড়তে গেছিলো তাই ওকে নিয়ে আসলো। আর ডিম, তারপরে এই দুধ, চিনি আর ওই মুড়ি ওইগুলোই নিয়ে আসলো। চলো এখন এইগুলোকে পাত্রে ভরে নেব, কারণ বাইরে থাকলে না ইঁদুরে টিঁদুরে যদি কেটে দেয় তাহলে মানে নষ্ট করে দেবে। ওই জন্যই আমি এইভাবেই গুছিয়ে রাখি। তো এক এক সময় আমি গুছিয়ে রাখতে পারি না, তোমাদের দাদাভাই গুছিয়ে রাখে, কিন্তু যখন পারি তখন সেই জিনিসটা সেই সময়ই গুছিয়ে নিই। তো চলো এখন একে একে সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। আর এখন না একটুখানি চা বসিয়ে দেবো, ভালো লাগছে না, মানে চা না খেলে যেন এনার্জি আসছে না। আবার অনেকে বারণ করছে চা খেও না, চা খেলে ফ্যাট হয় বা কিছু এরকম, তো অনেকেই বলছে। তোমরা একটু বলো তো যে চা খেলে কোনো ক্ষতি হয় কি না। অবশ্যই দুধ চা খেলে ক্ষতি হয় জানি, কিন্তু তাও একটুখানি কমেন্টে জানিও। তো চলো এখন দুধ নিয়ে আসছে, আর দুধ চা খাওয়ার লোভটা ছাড়তে পারছি না, তো ওই জন্যই এই যে সবার জন্য চা করে নিলাম। আর দুধ চা বলো আর লাল চা বলো, খেতে গেলে আমি সবার জন্যই বানিয়ে থাকি, একার জন্য করি না কিছুই। তো চলো এখন সবার জন্য চা নিয়ে যাচ্ছি। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি বাইরে, রাত্রিবেলা শুধু ভাত করলেই হয়ে যাবে, তাই উনানে একটা কাঠ দিয়ে ভাত বসিয়ে দিলাম। আর এদিকে ওরা গল্প করছিল।
তো বন্ধুরা এইমাত্র সবে ঘরে এসে বসলাম, এখন 11টা বাজতে 5 মিনিট বাকি আছে। আর এই দেখো ছোটু কিন্তু ঘুমিয়ে পড়েছে এই যে।
দাদাভাই বন্ধ করে নিয়েছি।
আর ওদিকে তোমাদের দাদা ভাই ফোন নিয়ে মানে একটু লাইভে আছে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবারও ফিরে আসছি নেক্সট একটা ব্লগে। কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা, সবাই খুব ভালো থেকো।